বাংলাদেশ কয়েকদিন পেঁয়াজ নিয়ে খুব লাফালাফি করছিল, এখন দেখতে পাচ্ছি মালগুলা ইলিশ নিয়ে লাফালাফি করতে শুরু করে দিয়েছে। না মানে ওরা বলছে যে ইন্ডিয়াতে নাকি আর ইলিশ মাছ পাঠাবে না। আবে তোরা ভরে নে না ইলিশ মাছটা, দরকার নেই। তোরা জানিস না এখানেও ইলিশ মাছ পাওয়া যায় ভাগীরথী নদীতে? হ্যাঁ, দেখ তোদের ইলিশ মাছ কেন খায় জানিস? মুদ্রা কথা হচ্ছে তোদের ইলিশ মাছের দাম কম। তোদের ইলিশ মাছের দাম যদি সাতশো টাকা হয়, তাহলে আমাদের এখানকার ইলিশ মাছের দাম পুরা দেড় হাজার টাকা। বুঝতে পারছিস? ভালো করে মাথায় ঢুকিয়ে রাখ। ওই জন্য তোদের ইলিশ মাছ খায়। এখন কী দরকার ছিল তোদের ইলিশ মাছ খাওয়ার? দাম কম ওই জন্যে। জানিস তো যেখানে বেশি দাম কম থাকে সেখানেই যায় বাঙালি মানুষ। বাঙালি যারা আছে ওরা দাম কমের দিকে যায়, যেদিকে দাম বেশি থাকে সেদিকে যায় না। বুঝতে শিখ একটু। যদি ফারাক্কা থেকে জলটা না ছাড়ে তো তোরা ইলিশ মাছটা খেতে পাবি? পদ্মাতে গিয়ে যদি জলটা না যায় তো ইলিশ মাছটা খেতে পাবি বল? তো বেশি লাফালাফি করিস না ভাই। ওই ইলিশ মাছটাই খাচ্ছিস ইন্ডিয়ার দলতে, জলটা না গেলে তো খেতে পাবি না। বুঝতে পারছিস? আমাদেরও এখানে ইলিশ আছে, তোদেরও ইলিশ আছে। তোদের ইলিশের দামটা কম, ওই জন্য ওরা এখানে খাচ্ছে। আমি খাই না ইলিশ, এখনও পর্যন্ত ইলিশ মাছ খাইনি, তবুও বেঁচে আছি। ইলিশ মাছের গন্ধটা এখনও আমি পাইনি। কই আমি আমার তো কিছু হয়নি। তোরা এত লাফালাফি কেন করিস রে ভাই? তোদের কাছে ওই একটা দুইটা ইলিশ মাছ আছে, ওইটা নিয়েই লাফালাফি করছিস। আমাদেরও কাছে আছে, অতটা মূর্খ হোস না, ঠিক আছে? বেশি কথা বলতে পারছি না, ঠিক আছে? ঘুমা, ইলিশ মাছ নিয়ে ঢুকিয়ে রাখ পেটের ভিতরে, যা করবি কর।